হুমুন্দি আজকে তোরাই
টিয়া দিয়া দিমু, আগে সাইরা দে। এই বলে ছয় মারতে না পারলে 1000 দিমু।
ইতিমধ্যেই আমাদের মাঠে খেলার প্রস্তুতি সবাই নিয়ে নিচ্ছে।
আজকে যেইভাবে হোক ম্যাচটা জিততে হইব।
বন্ধু আজকে কিন্তু ভরপুর বাজি লাগামু।
আপনারা দেখতে পারতেছেন খেলার আগে প্লেয়াররা একটু দৌড়াদৌড়ি করে প্র্যাকটিস করে নিচ্ছে। এদিকে গ্যালারিতে ভরপুর দর্শক রয়েছে। ইতিমধ্যেই আমাদের মাঠে খেলা শুরু হতে যাচ্ছে, সবাই রেডি থাকুন, দেখুন।
Yes yes.
আমি জানতাম বন্ধু এটা ছয় হইব।
এটা কোনো কাম হইলো? ছয়টা মাইরা দিল। এইবারও ছয় মারবো আমি, বাজি লাগাইলাম।
ছয় মারা লাগতো না, এই বলে আউট হইব।
দেইস তুই ছয় মারবো ছয়।
আচ্ছা তাহলে ল একটা বাজি হয়ে যাক গা।
হ বাজি।
ঠিক আছে, তোরা দুইটা একলা বাজি লাগাবি আর আমি একলা এক দলে বাজি লাগাবো। কত করে লাগাবি ক?
আচ্ছা 1000 করে বাজি।
আচ্ছা বাজি, এই ওভার একটা উইকেট পড়বো।
যদি উইকেট পড়ে আমরা দুজনে তোর 2000 টাকা দিব।
আর যদি না পড়ে তুই আমাকে দুজনে 2000 টাকা দিবি।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি রাজি।
আপনারা দেখতে পারতেছেন ওভারের প্রথম বল, প্রথম বলে 4, দ্বিতীয় বল, দ্বিতীয় বলে আবার 4।
ধুর তোর, এখন আউট হইলো না।
হা হা, আউট হইতো না।
আপনারা দেখতে পারতেছেন 4 নাম্বার বল, 4 নাম্বার বল কিন্তু ব্যাটিং মেরে রান নিয়ে নিল 2 রান।
2000 টিয়া চালু বাউ কর।
আরো দুই বল আছে, আরো দুই বল হয়ে লোক দেখ আবার উইকেট পড়েনি।
আমি যাই বন্ধু, আমি জিতলে আমার টাকাটা তুই লয়ে রাখি।
যা যা, তোর 1000 টাকা দিমু না, যা।
কি রে আমি জিতছি, আমার 1000 টাকা দে।
হ দিমু বন্ধু, দিমু নে।
আচ্ছা তোর কাছে আমি এখন 1000 টাকা পাই, এখন কি বাজি লাগাবি?
এইবার তুই লাগা, এই ওভারে কত রান লইছস?
তোর তো 1000 টাকা পাই না, এইটাই বাজি। এবারে 12 রান লইছি, যা বাজি যা।
ডান।
আপনারা দেখতে পারতেছেন 3 নাম্বার ওভারের 1 নাম্বার বল 6,
ইয়েস ওই বন্ধু টিয়া দে, টিয়া দে, টিয়া দে।
দিতে আসি, দিতে আসি, আর একটা ছয় মাইরিয়া লোক,
বেটা এবারে প্রথম বলে একটা 6 মেরা দিছে, আর এই 5 বলে তো 6 মারা কোনো বিষয় না। টাকাটা রেডি রাখ। আরে মারবো তো, তুই টাকাটা রেডি রাখ।
মাইরা লোক বেড়া আগে ছয়। খেলা দেখ, খেলা দেখ।
তৃতীয় নাম্বার ওভারের তৃতীয় বলে আবার 6।
বন্ধু 6
আরে দিতে আসি, দিতে আসি।
খেলায় তো শেষ পর্যায়ে বেটা, এক ঘন্টা দিবি নাহলে গাড়ায় মুড়াই দিব।
আচ্ছা বন্ধু বাইরে আয়, তোরে দিতাছি।
দ্রুত টিয়াটা বাই কর বন্ধু, কাহিনী মনে করিস না।
বন্ধু মাথাটা ঠান্ডা কর, যেহেতু আমরা একটা বাজি খেলছি, আমরাই তো টাকাটা কালকা সকালে নিস।
কালকে সকালের মধ্যে টিয়াটা দিবি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, মাথাটা ঠান্ডা কর, মাত্র 2000 টাকাই তো, কালকে সকালে নিস।
যা যা।
আমি বলে ওরে 2000 টাকা দিমু, আমি আর জীবন ওর সামনে যাবো না। 12 দিন পরে,
আজকা 12 দিন হয়ে গেল, মনির এখনো এনো আয় না। ওর খালি একবার পায়া লই।
আজকে 12 দিন হয়ে গেল, ইমরানে আমার কাছে টাকা পায়, আমি ওর সামনে যাই না। এই রাস্তায় তুই বই আড্ডা দেয়, আমার পাইলেই তো দিব মায়ের, একটু লুকাই লুকাই যাইতে হইব।
পাইছি আলারে। ওই এদিকে আয়, ওই মনি তো দিবি না, এই দাঁড়া। হুমুন্দি আজকে তোরাই
টিয়া দিয়া দিমু, আগে সাইরা দে। ওই বেটা, টিয়ার লেগে তুই একটু লেগা মানে মাইরা লাইতে লইছিলি।
তুই আমার দিকে পলা পলা যাস, টিয়া না দিয়া। টিয়া বাই কর, নাহলে তোরা আবার মার দিমু।
বেটা জুয়ার টিয়া আবার নেওয়া লাগে, যেই মার দিছস এই নে। ভাবছিলাম টিয়াটা দিমু না,
টিয়া না দিলে আজকে তোর এমন অবস্থা করতাম, ঘাটে পাইলে মাঠে পাইলে হেন পাইলে এমন মার দিতাম। আল্লাহ এন্তন জায়গা।
জীবনে বাচ্চা থাকতে আর জুয়া খেলতাম না, আল্লাহ বাঁচাইছে। তো গাইস অনেকে আইপিএল বিপিএল নিয়ে অনেক জুয়া খেলে নেই, জুয়া থেকে সবাই বিরত থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।